রমজান চলে এসেছে আর এই সময় কিন্তু আমরা বিভিন্ন রকমের ভাজা পোড়া খেয়ে থাকি, আর এই জন্য যদি বেসনটা বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও welcome জানাচ্ছি আমার চ্যানেল এসি কুকিং কর্নারে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে কোনো রান্নার রেসিপি না, বেসন কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই জন্য আমি এখানে কয়েক রকমের ডাউল নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি মটরের ডাউল নিয়েছি, এবার খেসারির ডাউলটা দিলাম। আর এখানে আমি পোলা চাউল দিচ্ছি পরিমাণ মতো করে। আর এবারে আমি যে ছোলার ডাউলটা অ্যাড করব এখানে, সে ছোলার ডাউলটাও আমি নিয়ে নিচ্ছি। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ আতপ চাউল। আর এবারে লাস্ট ফাইনাল দেব হচ্ছে মসুরের ডাউল। আর এই সবগুলো কিন্তু উপকরণ আমি হাফ কাপ পরিমাণ মেপে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি এই ডাউলগুলো কিংবা চাউলগুলো নিয়ে কিন্তু আজকে বেসনটা তৈরি করব। তো এই তো আমার উপকরণ, এবার সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো একটা ডাউল কিংবা দুইটা তিনটা এরকম কিন্তু দিয়েও কিন্তু বেসনটা তৈরি করে নিতে পারেন। তবে বেসনটা তৈরি করার সময় অবশ্যই আতপ চাউলের চাউলটা দিতে হবে। আর এই আতপ চাউলটা দিলে কিন্তু বেসন দিয়ে আপনি যেটাই ভাজবেন না কেন সেটাই কিন্তু খুবই মুচমুচা হবে। আর এবারে সবগুলো আমি কিন্তু উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার ভালোভাবে আমি এটাকে ধুয়ে নেব। এখানে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে, কারণ ডাউল চাউলের যখনই সাদা পানিটা বের হবে সেই পর্যন্ত কিন্তু ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে তারপরেই কিন্তু এটা তুলে রাখতে হবে। অনেকের কাছে যদি আতপ চাউলটা না থাকে তাহলে আপনার ঘরে যে চাউলের গুঁড়াটা থাকবে সেটাই কিন্তু দিলে হবে। যখন বেসন তৈরি করা হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু এটা যদি মিশায় দেন তাহলেও কিন্তু এই বেসন দিয়ে যেটাই ভাজবেন না কেন খুবই মুচমুচা হবে, ক্রিস্পি হবে। তো এখানে আমার সবগুলো ধুয়ে নেওয়া হয়েছে। আর এর মধ্যে যে কালো কালো ডাউলের যে খোসা থাকে সেগুলো আমি বেছে নিচ্ছি। আর এবারে আমি একটা স্টিনারের সাহায্যে এটা ছেঁকে নিব। তবে এইভাবে আমি কিন্তু রেখে দেব প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট, কারণ এর ভিতরকার পানি যখন সব মানে ঝরে পড়ে যাবে তখনই আমি এটা রোদে দেবো। আর রোদে দেওয়ার জন্য আমি ছাদে চলে এসেছি। এবার একটা স্টিলের প্লেটে ডাউল চাউলের মিশ্রণটা দিয়ে পাতলা করে নেড়ে দিতে হবে। হাত দিয়ে পাতলা করে চারপাশটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যাতে খুব দ্রুত এই চাউল ডাউলটা রোদে শুকিয়ে যায়। আর এটা অবশ্যই একটু বেশি ভালো রোদ যেদিন পড়বে সেদিন এই বেসনটা করা সবচেয়ে বেশি ভালো হবে, কারণ তিন চার ঘন্টা এভাবে রোদে দিয়ে রাখলে কিন্তু ডাউল চাউল পুরোটাই মুচমুচা হয়ে যাবে। তো এখানে আমি তিন চার ঘন্টা পরে ফিরে এসেছি, দেখুন কতটা ঝরঝরা হয়েছে। আর এগুলো কিন্তু খুবই মানে মুচমুচা টাইপের হয়েছে। তো এইগুলোকে আমি এবার নিয়ে যাব, এগুলো আর রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, অনেকটা কিন্তু গরম আছে। আর এই গরম অবস্থায় কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। এজন্য আমি দেখেন এখানে ব্লেন্ডারে জারে এই মিশ্রণগুলো নিয়ে নিচ্ছি।
আর এবারে আমি ব্লেন্ড করে নেব। আর আপনাদের যাদের ব্লেন্ডার থাকবে না তারা কিন্তু যদি বেশি পরিমাণ চাউলের মিশ্রণটা হয়, এই ডাউলের মিশ্রণ, তাহলে কিন্তু আপনার মেশিন দিয়ে বাইরে থেকে ভাঙিয়ে নিয়ে আসতে পারবেন। আর এই ব্লেন্ডারে দিতে গেলে কিন্তু ব্লেন্ডারের কোয়ালিটিটা একটু হাই হতে হবে। নর্মাল যদি ব্লেন্ডার হয় তাহলে কিন্তু এই মিশ্রণটা হবে না, আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেদিকটা খেয়াল রেখেই কিন্তু এই মানে মিশ্রণটা করে নেবেন। তো দেখুন আমি এখানে দুই থেকে তিনবার ব্লেন্ডারের সুইচ অফ অন করাতে কিন্তু বেসনটা আমার খুবই সুন্দর একদম স্মুথ হয়ে গিয়েছে দেখুন। তো এগুলো আমি এবার একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে চেলে নেব। আর এখানে আমি সবগুলো অল্প অল্প করে দিয়ে চেলে নেব, কারণ অল্প অল্প দিলে আপনার চালাটা ভালো হবে। আর যে উপরে দানাদারগুলো থাকবে সেগুলো কিন্তু দ্বিতীয়বার আবার ব্লেন্ডারের জারে দিয়ে আবার ব্লেন্ড করে নিতে হবে, তাহলে সেখান থেকেও কিন্তু বেশটা পরিমাণ এই বেসনটা বের হয়ে আসবে। তো দেখুন আমি দ্বিতীয়বার করার পরে কিন্তু আমার অল্প একটু সামান্য পরিমাণে দানাদার এগুলো বের হয়েছে, এগুলো আর ব্লেন্ডারে দেওয়া যাবে না, এগুলো এখন ফেলে দিতে হবে। আর এই তো দেখুন এখানে আমার বেসনটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এই বেসনটা যদি আপনারা বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এভাবে একটা স্টিলের প্লেটে একটু ছাড়িয়ে দিয়ে এটা আরও এক থেকে দেড় ঘন্টা রোদে শুকিয়ে নিয়ে তারপর একটা কাচের বয়ামে অথবা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে কিন্তু এটা সংরক্ষণ করতে পারবেন। আর এই বেসনটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার বেসনটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা যারা বেসন বাসাতেই বানিয়ে নিতে চান তারা কিন্তু এই প্রসেসটা ফলো করে খুবই হেলদি একটা বেসন বানিয়ে নিতে পারবেন। আর যেহেতু রমজানে আমাদের সারা মাসই কিন্তু ভাজা পোড়া কিছু না কিছু থেকেই যা করতে হয়, তো সেইটা মাথায় রেখে কিন্তু আপনারা কিন্তু বাসাতেই করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।